আপনার মধ্যে আত্মীয়, আপনার নিজের বোনাই গরিব, আপনি তাকে জাকাত দিন, সম্পূর্ণ টাকা তাকে দিয়ে দিন, জায়েজ। আপনার নিজের মামা, আপনার নিজের চাচা গরিব, আত্মীয়র মধ্যে কে আছে দেখুন, তাকে জাকাত দিন। কথা বুঝে আসছে? তারপরে হলো পাড়া প্রতিবেশীর মধ্যে কে গরিব আছে। জাকাতটা শুনে আমরা ঘাবড়ে যাই, খারাপ টাকা নাকি জাকাত? জাকাত হলো গরিবের সম্পদ, আপনার ওটা অর্থ নয়, এটা গরিবের অর্থ। আপনার টাকাতে আল্লাহ গরিবের পক্ষ শতকরা আড়াই টাকা লাভ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো, যদি আপনার আত্মীয়ের মধ্যে কেউ না খেয়ে, পাড়া প্রতিবেশীর মধ্যে কে গরিব, সেখানেও যদি না পান, পৃথিবীর যে কোনো গরিব, কিন্তু শর্ত হলো মুসলমান, জাকাত অন্যজনকে দেওয়া যায়। আপনি ডবল টাকা, ভালো টাকা দিন, ইসলামে নিষেধ নেই, দান করলেন নেকি হয়, অন্য ধর্মের হোক অন্য সমাজের হোক যেই হোক তাকে দান করবেন, ভালো জিনিস। কিন্তু জাকাত তো আপনার টাকা নয়, আপনি অন্যজনকে দেবেন কি করে? জাকাত তো গরিব মুসলমানের টাকা, আপনার কাছে রাখা আছে। কথা বুঝছেন না বোঝেন? মশলাটা বুঝতে পারছেন তো? আর কি করবেন? মালদার হলে জন বয়সে হজ করুন, বুড়ো বয়সে যাবো এ স্বপ্ন দেখবেন না, জন বয়সে যান, হজ করে আসুন। বড়দেরকে সম্মান করবেন, ছোটদেরকে স্নেহ করবেন। যদি কেউ ক্ষমতার আসন পান, বারবার বলে যাচ্ছি, খবরদার মানুষকে লুটবেন না, মানুষকে সেবা করবেন। শুনছেন? কারণ আমাকেও ভালোবাসে অনেক ছেলে রাজনীতি করে, করুন, ইসলামের নিষেধ নাই, কিন্তু খবরদার গরিবকে লুটবেন না, জুলুম করবেন না, মিথ্যা কেস দেবেন না, হেরে যাবেন তবুও ভালো, কিন্তু খবরদার কোনো মানুষকে বন্দুক দিয়ে মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়ে দেবেন না, হারাম। কথা শুনছেন তো নাকি? মনে রাখবেন, মানুষকে যদি সেবা করেন, আপনি যদি এমন লিডার হন, আল্লাহ আপনাকে আরশে আজিমের ছায়া দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, কাউকে যদি কিছু দিতে না পারেন, কারো থেকে কিছু কেড়ে নেবেন না, কারো দিলকে খুশি না করতে পারলে দিল ভেঙে দেবেন না। কথা বুঝে আসছে? আর একটা কথা, আমি একটা সংগঠন চালাই, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, দীর্ঘদিনের সাথী আমার মিন্টু শিকারী, অনেক দিন ধরে করে। অতএব অনেককে এখন আমার ভাইয়ের দিকে সব চলে গেছে, সত্য কথা, যান, আমার কোনো আপত্তি নেই, ভালো লেগেছে করুন, কিন্তু আমার যে ধর্মীয় একটা সংগঠন, এটার দিকে একটু খেয়াল রাখুন। কথা বুঝছেন না বোঝেন? যারা নামাজি মুসল্লি আলেম উলামা হাজি সাহেব আছেন, আসুন না, ধর্মের সেবা করবেন না? আপনারা আসুন, আহলে সুন্নাতুল জামাতের সঙ্গে জুড়ে থাকুন। বিশেষ করে ইমাম হজরতরা, বাপ ভাই, একটাই কথা বলি, কোন বেঈমানের কাছে গিয়ে নবীর গোলাম সম্মান পেতে পারে না। আসুন নবীর ঘরের বাচ্চার সঙ্গে সম্পর্ক রাখুন। আল্লাহ যদি দিন দেয় আপনাদের ইজ্জত সম্মান ইনশাআল্লাহ সব পূরণ হবে। বলুন ইনশাআল্লাহ। ইমামদের ঘরে বিশেষ করে বলছে, আসেন, কোনো বেঈমান আর মুনাফেকের কাছে গিয়ে সম্মান পাওয়া যায় না, এটা নিয়ম। আপনাকে কেউ যদি ভালোবাসে রসুলুল্লাহর জন্য ভালোবাসবে, আপনাকে কেউ যদি মিটায় রসুলুল্লাহর জন্য মিটাতে চাইবে, আপনার সঙ্গে অন্য কোনো সম্পর্ক নাই। কথা বুঝে আসছে? অতএব আসুন, আমাদের কাছে আসুন, আমার কাছে, আমাদের নয়, আমার কাছে আসুন। কেন আমাদের বলবো না বাবা, আমাদের বলি না, আমার কথা বলছি। তো ভাইরা আমার, এগুলো করবেন। শত শেষ কথা, ঘুরতে ফিরতে উঠতে বসতে রসুলুল্লাহর ওপরে বলুন, বলুন, বলুন। আমার যুবকরা হাত তুলে বলো, পড়বে তো, পড়বে তো, পড়বে তো, পড়বে তো, পড়বে তো। আল্লাহ তোমাদেরকে দেখো কিভাবে পরিবর্তন করে দেয়, কিভাবে তোমাদেরকে আল্লাহ দুনিয়া আখেরাতে শান্তি দেয়। দেখো, পড়ে দেখো, দরুদ পড়তে কষ্ট হয় নাই, মনে মনে পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা সাফিয়ানা নবিয়িনা হাবিবিনা। শুনতে পাচ্ছ? আমি পড়ছি, শুনতে পাচ্ছ কি? ঘুরতে ফিরতে পড়ো, কেউ জানতে পারবে না তুমি কি পড়ছো। কথা বুঝে আসছে? মনে রাখবে, আমি যা কিছু কথা বললাম ইসলামের জন্য বলেছি, যা কিছু কথা বললাম ইসলামের জন্য বলেছি, রসুলের জন্য বলেছি, আল্লাহর জন্য বলেছি। এখানে ক্ষমা টমা চাওয়ার ব্যাপার নেই। কথা মাথা ঢুকেছে? আসুন, আল্লাহুম্মা আমিন।